আহ বন্ধু, অনেকদিন পর আসলাম।
আরে বন্ধু, এলাকায় মেলা দিন কাজ হয় না ভাই, বিরাদা শোনে ফোন দিছিল রে।
ফোন দিছিলাম, বললো আসতেছে, তা দেখা যাক কয়টা বাজে, চলে আসবে না।
সে আসুক দেখি।
হ্যাঁ।
কিরে বন্ধু, তোদের কোনো খোঁজ
এ
আরে
খবর নাই?
কি অবস্থা বন্ধু?
কোনো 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 খোঁজ খবর নেই তোদের, কোনো পাত্তা পাওয়া যায় না এলাকায়।
এই বন্ধু চলতিছে।
তোরই তো কোনো খোঁজ খবর নেই রে বন্ধু।
কোনো গেটুও লাইন আছে নাকি তোদের?
না বন্ধু, সে গেটুলেন বাদ দিছি না, গেটুলেন তুই জানতি না।
শুনতেছি কোন মায়ের পাশে পাশে ঘুরে বেড়াচ্ছিস,
আর মেয়ে, দিনকাল তো বন্ধুর বর্তমান, বন্ধু তো পুরো ফর্মে আছে।
না বন্ধু আর কি,
কেমনে কি?
ওই বুঝিস নে ওই দিক থেকে।
তা বন্ধু তুই তো বলিস তোর টুনটুনি নাকি তোর এত ভালোবাসে এত ভালোবাসে, তা কোনোদিন দেখা তো করালি না, দেখা করাইছে তোর সাথে?
ওইটা নাকি? মোটেই না।
বন্ধু তুই তো জানিস ও পড়াশোনা করে, এই টিউশনি এই কলেজ এই নিয়ে ব্যস্ত থাকি সারাদিন, আর বাড়ি থেকে তো বেরোতেই দেয় না তো অন্য টাইমে।
তা পড়াশুনো করলে কি দেখা করা যায় না? কি এমন তোর সাথে ভালোবাসা যে তোর সঙ্গে দেখা করতে পারে না? বন্ধু ভূগোল বুঝাস না।
তুই তো দেখা করতে যাস, আমাকে দেখা করাবি না?
আরে বন্ধু তোরা তোরা ভুল বুঝতেছি, ও ওরকম না, ও আমার প্রচুর ভালোবাসে, তোরা তো জানিস। আমি তোরে দেখা করাবো না একদিনকে, ওর সময় করে নিয়ে আমরা সবাই বসবানে আড্ডা দিবানে।
এটা তো খুব সুন্দর।
হাই সোনা।
এই বান্দর সামনে জন্য তো রাস্তাঘাটে অটোর কথা।
কিরে, কি ব্যাপার বন্ধু, ভাবি তোরে চট দেখাইলো কে?
হ্যাঁ বন্ধু। আরে না, কি বলিস পাগল, ও তোমার সংকেত দেখাইলো।
ওই সঙ্গে
চর সংকেত,
হ্যাঁ বন্ধু, এইটা তো সব বুঝলি না, ভালোবাসা তো এইটাই।
আবার জুতো খুলে দেখাতে চাইলো।
আরে পাগল, ওইটা তো ও না, ও বুঝাইলো যে 5টার সময় জুতো দোকানের সামনে দেখা করতে।
কাহিনী কি?
বুঝলাম না বন্ধু, তোদের এখন সাংকেতিক ভাষা।
আরে বন্ধু, এটা আমার রিলেশন, তোরা তো জানিস ওর ফোন নেই, এরকম আমরা সংকেতের মাধ্যমে চলি বন্ধু।
আর বন্ধু।
এই পথ দিয়ে আর আসবো না, অন্য পথ দিয়ে যাবো এরপরে। আব্বার কাছে যাচ্ছে নালিশ করবো। তুই আসিস, একটা কথাটা জবাব দিস না। তোর সাথে আমার বন্ধুত্ব করাই ভুল হয়ে গেছে।
কি কব কও,
তাই কবি না তুই? ওরা এই যে এত আলতু ফালতু কথা বললো, তুই কিছু কবি না?
আমার তো লাগে গজল ছিল, কব কি?
আব্বার কাছে যখন নালিশ করবো তুইও আমার সাথে সাথে হ হ করবি।
আচ্ছা, ওকে তো কিছু করতেই হবে।
আচ্ছা ঠিক আছে।